নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবে এই জানুয়ারি মাসে তারই একটি পূর্বাভাস। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমেই বলবো আমি আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। আপনাদের দশমভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে, অবশ্যই কর্মস্থানে আপনাদের উন্নতি এবং অগ্রগতির জায়গা পাওয়া যাচ্ছে। যারা পুলিশ, প্রশাসন, আর্মি প্রভৃতির সাথে যুক্ত রয়েছেন কর্মের সাথে, এবং যারা কোর্টে কর্মের সাথে যুক্ত রয়েছেন আইন আদালতের সাথে, তাদের কিন্তু অবশ্যই একটি শুভপ্রদ জায়গা রয়েছে। যারা রেল ও পাওয়ার গ্রিডের সাথে যুক্ত রয়েছেন কর্মক্ষেত্রের সূত্রে, তাদের ক্ষেত্রেও ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের বদলির জায়গা রয়েছে এবং অবশ্যই আপনাদের পদোন্নতি হবে। আপনারা মিউচুয়াল কোনো বদলি যদি চান, সেক্ষেত্রে আপনাদের সেই কাজটা সম্পূর্ণ হবে এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখের মধ্যে। যারা প্রাইভেট সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজের গতি ভীষণভাবে বেড়ে যাবে এবং নানা ইনভেনশনের মধ্যে দিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। মনে হবে এই কাজটা করলে পরে আরও দ্রুত এগিয়ে যেতে পারবেন। আপনারা সেই কাজটাই কিন্তু সঠিকভাবে বেছে নেবেন। তবে চেষ্টা করবেন শর্টকাট কম করতে, যতটা শর্টকাট কম করা যায়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিন্তু আপনার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে, কারণ আপনার কাজের যে এনার্জি সেটা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লুফে নেবে। অবশ্যই শুভপ্রদ সেটা মানা যায়। আপনারা যারা ব্যবসা করছেন অথচ মেষ রাশি মেষ লগ্ন, আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্র যথেষ্ট ভালো, কারণ একাদশভাবে শুক্র এবং শনির অবস্থান থাকছে। সেক্ষেত্রে আপনাদের যে আর্থিক স্থিতি ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শুভদায়ক থাকবে। নতুন কোনো ব্যবসা আপনি লঞ্চ করতে পারেন এই জানুয়ারি মাসেই, তার প্রসেস শুরু হয়ে যাবে। এবং যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। কসমেটিক্স ব্যবসা, জুয়েলারি ব্যবসা, রত্ন ব্যবসা প্রভৃতি ব্যবসার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভবান হওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি গার্মেন্টসের ব্যবসা করেন, যাদের পার্লার আছে পার্লারের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও বেশ শুভ একটা জায়গা কিন্তু তৈরি হবে। কাঠ, রং, লোহা, সিমেন্ট প্রভৃতি ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো, যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের প্রফেশনের ক্ষেত্র। প্রফেশনাল ক্ষেত্রেও বেশ ভালো থাকবে। IT সেক্টরের সাথে যুক্ত আছেন বা এই প্রফেশন নিয়ে যদি কোনো কাজ করেন তাহলে পরে শুভপ্রদ। যারা সিএ বা জিএসটি নিয়ে কাজ করছেন প্রফেশন হিসাবে, তাদের ক্ষেত্রে খুব ভালো একটা পজিশন পাওয়া যাচ্ছে।
এবং যদি আপনি কোনো রকমভাবে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হন তাহলে পরেও কিন্তু আপনার প্রফেশন হিসাবে খুব ভালো একটা কেরিয়ারের জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো শিক্ষাক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গা। শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, কিন্তু কিছু কিছু সময় যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা সেই রকম লেভেলে পড়াশোনা করছেন তাদের একটু কনসেন্ট্রেশনের অভাব দেখা যেতে পারে, কিন্তু সাময়িক থাকবে সেটা। আপনারা যদি চেষ্টা করেন তাহলে সেটাকে ওভারকাম করে চলে আসতে পারবেন। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো জায়গা রয়েছে। বিশেষত যদি আপনি একজন ডাক্তার হন এবং ডেন্টিস্ট নিয়ে পড়াশোনা করেন তাহলে পরে খুব ভালো আপনাদের ক্ষেত্রে। যারা এক্স রে বা ইসিজি নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো। এছাড়াও যারা এমসিএ বা কম্পিউটার নিয়ে পড়াশোনা করছেন, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, যারা মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ একটি জায়গা। যদি আপনি কোনো বিষয়ের ওপর রিসার্চ করতে চান তাহলে পরে কিন্তু সেটা সঠিক সময় হচ্ছে এটা, আপনারা কিন্তু এগিয়ে যেতে পারেন। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের ফ্যামিলিগত বিষয়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে এবং তার শরীরে অস্ত্রোপচার হতে পারে, তবে ঘাবড়াবার কিছু নেই, এটা আরোগ্যের জন্য অস্ত্রোপচার হবে এবং সে সুস্থ হয়ে উঠবে। তবে মায়ের সাথে কম বেশি মনোমালিন্য আপনার কিন্তু দেখা যাচ্ছে। পিতার সাথে সময় ভালো থাকবে, ভালো কাটাবেন এবং পিতার পরামর্শে আপনি কিন্তু অগ্রগতি নিয়ে এগিয়ে যেতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্য কম বেশি সমস্যা দিতে পারে, তবে তার নার্ভের সমস্যা এবং হাড়ের অর্থাৎ অস্থিগত কোনো সমস্যা দেখা দিতে পারে, সেরকম বড় কোনো ব্যাপার নয়। গৃহে নতুন কোনো বাহন বা নতুন কোনো জিনিস আসতে চলেছে। এছাড়াও গৃহে নতুন সদস্যের আবির্ভাবও কিন্তু হতে চলেছে। গৃহে পুজো পাঠ এবং কোনো রিচুয়াল আপনাদের হবে, তাই নিয়ে আপনি যথেষ্ট আনন্দ থাকবেন এবং গৃহে স্বজন সমাগমের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। সামাজিকভাবে আপনার উন্নতির জায়গা রয়েছে। সমাজে কিন্তু আপনার মান সম্মান প্রতি প্রভাব প্রতিপত্তি যথেষ্টভাবে বৃদ্ধি পাবে এবং সকলেই আপনাকে যথেষ্ট সমীহ করে ও সম্মান করে চলবে। চলে আসবো আপনাদের প্রেম ও বিবাহ ক্ষেত্র কেমন থাকবে। একাদশভাবে শনি এবং শুক্র বসে রয়েছে। পঞ্চম ভাবের মালিক যিনি তিনি নবম ভাবে বসে থাকাতে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ রয়েছে এবং যে সমস্যাগুলো চলছিল এতদিন ধরে, যেখানে আপনার পার্টনারের বাড়ির থেকে বা আপনার বাড়ি থেকে কোনো রকমভাবে এই প্রেম সম্পর্ককে মেনে নিচ্ছিল না, সেই সম্পর্ককে মেনে নেবে এবং সুন্দরভাবে কথোপকথনের মাধ্যম দিয়ে আপনাদের এই প্রেম সম্পর্ক বৈবাহিক ক্ষেত্রের দিকে অগ্রসর হতে চলেছে। এবং যারা নতুন সম্পর্ক গড়তে চাচ্ছেন পনেরো তারিখের পর থেকে তাদের নতুন সম্পর্কের জায়গাও তৈরি হবে এবং সেটা যথেষ্ট ভালো হবে এবং আপনার মন মতন পার্টনারের সাথেই কিন্তু আপনার প্রেম সম্পর্ক গঠিত হবে। যদি আপনি বিবাহ ক্ষেত্রে প্রবেশ করে যান অলরেডি, সেক্ষেত্রেও যথেষ্ট শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে এবং তার বুদ্ধিমত্তা অর্থাৎ আপনার পার্টনারের বুদ্ধিমত্তা এবং তার কনস্ট্রাকটিভ মনোভাবের জন্য আপনি কিন্তু আপনার কেরিয়ারের অনেকটা দূরে এগিয়ে যেতে পারবেন এবং উন্নতির যে সোপান তাতে পা দিতে পারবেন। অবশ্যই তার সাথে ভালো ব্যবহার রাখুন, তার কথাকে মান্যতা দিন এবং সুন্দরভাবে একে অপরের সাথে আলোচনা করে এগিয়ে চলুন। আপনাদের মধ্যে প্রেম ও ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। কোনো ভ্রমণ আপনাদের হতে পারে যেখানে আপনারা যথেষ্ট আনন্দিত হবেন। কাজেই বিবাহ ক্ষেত্র আপনাদের যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আর্থিক ক্ষেত্র? আর্থিক ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। শেয়ার মার্কেটে যদি লগ্নি করতে চান এই মুহূর্তে ভালো সময়, এখনই আপনি লগ্নি করতে পারেন, পরবর্তী সময় আপনি তার লাভ ওঠাতে পারবেন। যদি আপনার মার্কেটে কোনো টাকা পড়ে থাকে সেই টাকা আপনার উঠে আসবে এবং একের পর এক প্রজেক্ট বা কাজ কিন্তু আপনার হাতে আসতে চলেছে এবং অবশ্যই আপনি সেই ক্ষেত্রে যথেষ্ট লাভবান হবেন এবং আর্থিক দিক থেকেও অনেকটাই স্ট্রং আপনি হয়ে যাবেন। তাই বলে কি ব্যয় হবে না? অবশ্যই ব্যয় হবে, ব্যয়ের মাত্রাও থাকবে, কিন্তু আয় ব্যয়ের সমতা আপনি যথেষ্ট রক্ষা করতে পারবেন এবং তার সাথে সাথে আপনার সঞ্চয়ও কিন্তু বেশ ভালো রকমের অর্থই হবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে আর্থিক ক্ষেত্র বেশ শুভপ্রদ পাওয়া যাচ্ছে। চলে আসবো শারীরিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শারীরিক ক্ষেত্র? শরীরের ক্ষেত্র থাকবে গতানুগতিক, যেহেতু আপনার রাশিপতি বা লগ্নপতি সে নিচস্থ অবস্থায় রয়েছে, কাজে শরীরের দিকে একটু খেয়াল আপনাকে রাখতে হবে। খাওয়া দাওয়ার বাছ বিচার করুন, নিয়মিত এক্সারসাইজ করুন, নাহলে পরে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা দিতে পারে আপার পার্ট অফ চেস্ট, ফুসফুসের কোনো সমস্যা দেখা দিতে পারে, স্নায়ুগত কোনো সমস্যার জায়গা তৈরি হতে পারে। এছাড়া স্কিন ও হজম জাতীয় সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। চেষ্টা করুন পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার, যতটা সম্ভব টেনশন দূরে রাখার এবং নিয়মিত শরীরচর্চা করার, তাহলে পরে ভালো থাকবেন। এছাড়াও কি করলে পরে আপনি ভালো থাকবেন বা অপরকে ভালো রাখতে পারবেন, প্রতিনিয়ত যদি আপনি দুর্গা স্তোত্র পাঠ করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ এবং যদি পারেন কোনো গরিবকে আপনি খাবার দান করতে পারেন অথবা তাকে কম্বল বা বস্ত্র দান করতে পারেন, এটাও আপনার ক্ষেত্রে শুভ হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।